Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, শুধু ড্রেসটা পরা বাকি আছে। তো ড্রেসটা চলো ঝটপট আগে পরে নিই। তো ড্রেস পরে একদমই দেরি করতে পারিনি, প্রোগ্রামে আমার নাম ডাকছিল বারবার করে, তো ওই জন্য ঝটপট করে চলে এসেছি। তো নাচতে শুরু করে দিয়েছি। আসলে আমি যখন বাড়িতে রেডি হচ্ছিলাম তো বারবার করে অ্যানাউন্সমেন্ট করছিল আমার নামটা, তো ওই জন্যই আর বাদবাকি ভিডিওটা আমি একদমই দিতে পারিনি। তো চলে এসেছি ঝটপট, এসে আগে স্টেজে উঠে নাচটা শুরু করে দিয়েছি। আর সবথেকে একটা জিনিস আমার সবথেকে খারাপ লাগছে, সেটা হচ্ছে যে আমি যে গানটাতে আর কি নাচ করছিলাম সেই গানটা একদমই আমি দিতে পারিনি, আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না, কারণ ওই গানটা যদি দিতাম তাহলে এই ভিডিওটা কপিরাইট দিয়ে দেবে। তো ওই জন্যই আমি আর তোমাদের সঙ্গে গানটা শেয়ার করতে পারিনি। তবুও আমি গানটা তোমাদেরকে বলে দিচ্ছি যে গানটাতে আমি নাচ করছিলাম, প্রেম মেরি আঁখো মে হ্যাঁ, এই যে মুভি গানটা আছে ওই গানটাতে প্রেম মেরি সাসো মে হ্যাঁ, তো ওই ওই গানটাতে আর কি নাচ করছিলাম। তো আমি প্রতি বছরই দুর্গাপুজোতে আজকে নাচ করি, তো এবছরও নাচ করেছি। এটা ছিল আমার মামা শ্বশুর বাড়ি আর কি, সামনে যে দুর্গাপুজোটা হয় সেখানেই ডান্সটা করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি তো নাচ করছিলাম, তো অনেকে আর কি নাচে প্রশংসা করে, কিন্তু আমি অতটাও আর কি ভালো পারি না নাচ করতে। যতটুকুই আমি নাচ করি নিজের মন থেকে, নিজের ইচ্ছা থেকে নাচটা করি, কেউ না শিখিয়ে দেয় না আমি শিখি। তো নিজের মতো করে নাচ করি, নিজের মতো করে। আসলে নাচ করতে আমার খুব ভালো লাগে, প্রতি বছরই আমি নাচ করি, দুর্গা পুজোতেও কালী পুজোতেও নাচ করতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। আর স্টেজে উঠলে তো আমার জাস্ট গানটা শুধু চাই, আর কিচ্ছু না। খুবই খারাপ লাগছে যে আমি গানটা একদমই শেয়ার করতে পারছি না। তো তোমরা যারা আমার এই নাচের ব্লগ ভিডিওটি দেখছো তারা অবশ্যই শর্ট ভিডিওটা দেখে নেবে। শর্ট ভিডিওতে আমি এই ভিডিওগুলো অবশ্যই ছাড়বো, নাচের ভিডিওগুলো, যাতে তোমরা সবাই দেখতে পারো। আসলে গানটা আমি দিলে পরে না কপিরাইট দিয়ে দেবো, ওই জন্যই আমি একদমই গানটা দিতে পারলাম না, খুব খারাপ লাগছিল সত্যি। তো আমার চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো এটা ছিল আমার ফার্স্ট দিনের নাচ প্রোগ্রাম, আর এটা ছিল আমার সেকেন্ড দিনের নাচ প্রোগ্রাম। তো এটা হচ্ছে আমার নিজের শ্বশুরবাড়ি, যেখানে আমার বাড়ি, সেখানেই আর কি সামনে যে দুর্গাপূজাটা হয় সেখানে প্রোগ্রাম হয়, তো সেখানে আর কি নাচ করছিলাম। তো আমি হচ্ছে তিন দিন নাচ করেছি, তো তিন দিনে মানে কি বলবো, আমি প্রতিদিনই ডান্স করি। তো এখানে আমি সেকেন্ড দিন নাচ করছিলাম। তো আমি এই গানটাও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, খুব খারাপ লাগলো, মানে কি বলবো। তো তোমরা প্লিজ যারা আর কি নাচটা দেখছো, ভিডিওটি দেখছো, তারা অবশ্যই শর্ট ভিডিওটা দেখে নেবে। শর্ট ভিডিওতে আমি গান সমেত ছেড়ে দেবো ভিডিওটি, তো তোমরা সেটা দেখে নেবে।
তো এই গানটা ছিল যে মেরে পিছে জামানা সারা, তো এই তো সামাল যা, এই গানটা ছিল। তো তোমাদের সঙ্গে গানটা শেয়ার করতে পারলাম না, শর্ট থেকে দেখে নিও। তো আমার এই ছোট ছোট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক ভালোবাসা পাচ্ছি আমি এই ভিডিওগুলোতে। আমি দেখতে পাচ্ছি যে তোমরা অনেকেই আমাকে ফুল সাপোর্ট করছো, অনেকেই ভালোবাসা দিচ্ছ। তোমাদের সাপোর্ট দেখে, ভালোবাসা দেখে আমার তো খুব ভালো লাগছে। আর আমি তোমাদের ভালোবাসাতে যতটুকুনি পারবো ততটুকুনি ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করব, ততটুকুনি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, এইভাবেই আমার পাশে থেকে যাও, তাহলে যদি আমি কিছু করতে পারি। ইচ্ছা আছে, স্বপ্ন নিয়ে নেমেছি, স্বপ্ন নিয়ে এসেছি, সেই স্বপ্নটা যদি সত্যি আমি পূরণ করতে পারি তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না। আমার ওপর অনেকেই নির্ভর, তো সেই নির্ভর নিয়ে আর কি আমি একটা নতুন পথে এসেছি, সেই পথটাতে চলছি। তোমরা অনেকেই সাপোর্ট করছো, অনেকে হাঁটতে সাহায্য করছো, এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যাও যাতে আমি আরও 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 এগিয়ে যেতে পারি। সেকেন্ড দিনের নাচটা তো কমপ্লিট হয়ে গেল। এটা ছিল আমার থার্ড দিনের নাচ প্রোগ্রাম। তো সেখানেও এই গানটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে একদমই পারলাম না, এতটা খারাপ লাগলো কি বলবো। তো অনেক অনেক সরি যে আমি এই ভিডিওর গানটা একদমই দিতে পারলাম না, দিলে পরেই কপিরাইট দিয়ে দেবে। আসলে বড় ভিডিও তো, আর আমি তো বড় ইউটিউবার না যে গান কিনে নেব। তো যাই হোক, এটা আমার থার্ড দিনের প্রোগ্রাম ছিল, এটা আরেকটা নাচ ছিল। তো তোমাদের কেমন লাগলো আমার এই নাচ প্রোগ্রামটা তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার নাচ ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই করবে। তোমাদের কাদের কাদের দুর্গাপুজো ভালো কেটেছে, কেমন কেটেছে অবশ্যই জানাবে। আমার তো খুব ভালো কেটেছে, আমি তো খুব আনন্দ করেছি। আর প্রথম দুদিন তো একদমই ঘুরতে যেতে পারিনি, যেহেতু হাজব্যান্ডের ছুটি ছিল না, ফাঁকা ছিল না। তো তারপর অষ্টমী সব হ্যাঁ অষ্টমীর রাতের থেকে ঘুরেছি, অষ্টমী, নবমী, নবমী সকালে, রাতে দশমী নাচও করেছি। এবং হচ্ছে বিজয়া দশমীর ভিডিওটি আসছে, বিজয়া দশমীর ভিডিওটি আসছে, সেটা হচ্ছে একটু লেট হবে আসতে, আসলে অনেক বিজি থাকি যার কারণে ভিডিওগুলো ঠিকঠাক মতো ছাড়তে পারছি না। তো দশমীর বিসর্জনের যে ভিডিওটি সেটা আমি দিয়ে দেবো, তো তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই আমার ভিডিওটি দেখে নেবে। বিসর্জনেও খুব এনজয় করেছি, সেই ভিডিওটি অবশ্যই ছাড়বো, তোমরা অবশ্যই দেখে নিও। আর আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। যারা আমার ভিডিওগুলো দেখা পছন্দ করো দেখো, যারা আমার পাশে আছো, সাপোর্টে আছো, প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরে ডেলি ভ্লগ ভিডিও আরেকটি নিয়ে আসবো, সেটাতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সুস্থ থাকো, ভালো থাকো।
টাটা।